আচ্ছা দেখো, যশোর বোর্ড দুই হাজার চব্বিশ গতি অধ্যায়, যশোর বোর্ড দুই হাজার চব্বিশের আমাদের এখানে এই প্রশ্নের উদ্দীপক আমি বোর্ডে লিখে রাখছি। দুই কেজি ভরের একটা বস্তু ছিল যেটা উপর থেকে নিচে ফেলে দেওয়া হচ্ছে। বিভিন্ন সময়ে ভরবেগ আর সরণের মানগুলো একটা ছকে লিপিবদ্ধ করা হয়েছে। তো এটার ঘ নাম্বার বা গ নাম্বার তুমি যদি করতে চাও, একটার সাথে আরেকটা রিলেটেবল। তুমি গ নাম্বার না করলে ঘ নাম্বার করা যাবে না। তো অবশ্য ঘ নাম্বারের ভিতরে করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আমি আলাদা আলাদা করে দুটোই করে ফেলি। গ নাম্বারে বলছে বস্তুটির পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো। দেখো শূন্য থেকে পঁচিশ মিটার যাইতে তার কতক্ষণ সময় লাগছে সেটা বের করতে বলা হয়েছে। পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় এইটা বের করতে বলছে। তাহলে দেখো এখানে ভরবেগ দেওয়া আছে, কোনো বেগ কিন্তু দেওয়া নেই। কিন্তু আমরা জানি ভরবেগ পি সমান সমান কি লেখা যায় বলতো? এম ভি। ভরবেগ পি সমান সমান এম ভি আমরা লিখতে পারি। তাহলে প্রথমে যখন সরণ ইকুয়ালস টু জিরো তখন ভরবেগ জিরো, মানে টাইম ইকুয়ালস টু যখন জিরো সেকেন্ড তখনই তো সরণ জিরো। তাহলে time is equals to zero সেকেন্ডে যেহেতু ভরবেগ শূন্য, অতএব বস্তুর বেগও কত বলতো? জিরো। কারণ ভরবেগ মূলত বস্তুর বেগের উপর ডিপেন্ড করে। ভর আছে তারপরেও ভরবেগ শূন্য, তার মানে কি? তার মানে অবশ্যই বস্তুর বেগটা শূন্য। এবার যখন সরণ হয়েছে পঁচিশ মিটার, পঁচিশ মিটার সরণ এ ভরবেগ কত দেয়া আছে? চল্লিশ। তা আমরা ভরবেগ পি সমান সমান জানি এম ভি। তাহলে এম ভি ইকুয়ালস টু চল্লিশ যদি হয়, ভি ইকুয়ালস টু চল্লিশ ডিভাইডেড বাই এম। এম মানে বস্তুর ভর, বস্তুর ভর কত? দুই কেজি। তার মানে বেগ কত? বিশ মিটার পার সেকেন্ড। এটা হলো পঁচিশ পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় বস্তুটার বেগ। এখন তোমাকে বের করতে বলছে এই দূরত্ব অতিক্রমের টাইম। তাহলে টাইম ইকুয়ালস টু what? আদি বেগ কত? এখান থেকে শুরু হয়েছে যখন সরণ জিরো মিটার, সরণ যখন জিরো মিটার তখন বেগও কত? জিরো। সরণ যখন পঁচিশ মিটার মানে এস যখন পঁচিশ মিটার তখন তোমার বেগ কত আসছে? বেগ আসলো বিশ মিটার পার সেকেন্ড। এখন তুমি নিজেই একটু চিন্তা করে বলো যে এই চারটা ডাটা আছে এমন কোন সূত্র কি আমরা জানি? জানি। সূত্রটা কি? আমরা জানি এস ইকুয়ালস টু, এটা তো আমরা জানি না, এটা হচ্ছে দেওয়া আছে। আমরা জানি S equals to U plus V divide by two into T. একবারে কি লিখে দিব যে টি সমান সমান কি লেখা যায়? একবারে লিখি। তাহলে টি সমান সমান লিখবা two S divided by U plus V. কি হইলো এখানে? টুটা ভাগ আকারে ছিল, এ পাশে গিয়ে এস এর সাথে গুণ হয়ে গেছে, তাহলে হইলো টু এস। টি এর সাথে you plus V পুরো রাশিটা গুণ আকারে ছিল, এ পাশে চলে আসছে ভাগ। তাহলে টু ইন্টু এস হলো টোয়েন্টি ফাইভ, আদি বেগের মান হচ্ছে শূন্য, শেষ বেগের মান হচ্ছে বিশ। তাহলে কত হয় বলতো? তাহলে হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
এটাই হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। তাহলে দেখো অলরেডি আমি কিন্তু এই জায়গাটায় আমি একটু ডাটাগুলো লেখার চেষ্টা করি, কারণ আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ সময় লেখচিত্র অঙ্কন করো। আমাদের যে ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করতে। তাহলে প্রত্যেকটা অংশে আমার আগে বেগের মানও জানতে হবে, সময়ের মানও জানতে হবে। আমি যখন গ নাম্বার প্রশ্ন সলভ করছি তখন কিন্তু অলরেডি কয়েকটা বেগের মান এবং সময়ের মান বের করে ফেলতে পারছি। কিভাবে? দেখো সরণ যখন জিরো তখন টাইমের মানটা কত? জিরো সেকেন্ড, এবং তখনকার বেগের মান কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি কত? জিরো, যেহেতু ভরবেগ জিরো বেগও জিরো। তারপরে সরণ যখন পঁচিশ মিটার তখন টাইম কত? দেখো মাত্র আমি গ নাম্বারে বের করলাম টু পয়েন্ট ফাইভ, আর তখনকার বেগ কত? এই যে আমরা বের করছি অলরেডি কত? বিশ। এখন তাহলে আমার দরকার কোনটুকু? এই যে এখানে একশো মিটার দূরত্ব অতিক্রমের টাইম দরকার, একশো মিটার দূরত্ব অতিক্রমের সময় বেগ দরকার। একইভাবে চারশো মিটার দূরত্ব অতিক্রমের সময় দরকার এবং চারশো মিটার দূরত্ব অতিক্রমের সময় বেগটা আমার জানা দরকার। তারপরেই না আমি বেগ আর সময় লেখচিত্র আঁকাইতে পারবো। যদি আমি বেগ এবং সময় এই ডাটাগুলো না পাই তাহলে কিন্তু বেগ সময় লেখচিত্র অঙ্কন করা সম্ভব হবে না। তাহলে প্রথমে আমরা কি করি? তাহলে প্রথমে আমরা এই একশো মিটার দূরত্ব অতিক্রমের বেলায় আমরা একটু সময়টা বের করার চেষ্টা করি যে প্রথম একশো মিটার দূরত্ব অতিক্রমের বেলায়, প্রথম একশো মিটার দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে অতিক্রমের ক্ষেত্রে তাহলে একশো মিটার দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে এক্ষেত্রে দেখো আদি বেগটা কত? আদি বেগ হচ্ছে শূন্য। এই যেটা আমরা গ নাম্বারেই পাইছি, যেখান থেকে শুরু সেখানকার সরণ জিরো, ভরবেগ জিরো, তাই আমরা আদি বেগটাকে কি ধরতে পারছি? জিরো ধরতে পারতেছি। এবার এখন শেষ বেগ, একশো মিটার দূরত্ব অতিক্রম করার পরে তার ভরবেগ দেয়া আছে হচ্ছে আশি কেজি মিটার পার সেকেন্ড, এটা দেয়া আছে না? একশো মিটার দূরত্ব অতিক্রম করার পরে তার ভরবেগ, প্রবলেম? আচ্ছা, একশো মিটার দূরত্ব অতিক্রমের পরে তার ভরবেগ দেওয়া হচ্ছে আশি। এখন ভরবেগ সমান সমান আমরা কি জানি? ভর ইন্টু বেগ। তাহলে ভরবেগ আশি, তার মানে ভরবেগ সমান M into V equals to আশি, ভি ইকুয়ালস টু তাহলে এইটটি ডিভাইডেড বাই ভর, ভর কত? দুই কেজি। তাহলে অ্যান্সার কত? চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম একশো মিটার দূরত্ব অতিক্রম করার পরে বেগ, তার মানে এই পার্টিকুলার জায়গায় তার বেগ হয়ে গেল হচ্ছে কত বলতো? চল্লিশ। কিন্তু এই সময় টাইম কত লাগছে এটা একটু জানতে হবে। টাইম কেমনে বের করব? এই যে একবার পদ্ধতি আমরা শিখছি, সেই পদ্ধতিতেই আমরা সময় বের করব। যে এক্ষেত্রে সময় আমি কিন্তু ওয়ান টু ঠিকঠাক মতো ব্যবহার করতেছি না, অবশ্যই পরীক্ষায় যখন করবা একই রাশি দ্বিতীয়বার ব্যবহার করলে ওয়ান টু বা প্রাইম এগুলা চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে এক্ষেত্রে সময় টি হলে, দেখো আমরা সূত্র ব্যবহার করলাম S equals to U plus V divided by two into T. তাহলে এখান থেকে আবারও টি সমান সমান আমরা লিখতে পারি two S divided by U plus V. Two into S এর মান কত? একশো, ইউ এর মান জিরো, ভি এর মান চল্লিশ। তাহলে কত আসবে বলতো? পাঁচ সেকেন্ড। দেখো তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, ভাই আপনি শূন্য থেকেই কেন একশো পর্যন্ত নিলেন? আপনি কি এই পঁচিশ থেকে একশো পর্যন্ত এই অংশটুকু হিসাব করতে পারতেন না? অবশ্যই পারতাম, কোনো সমস্যা ছিল না। তাহলে পঁচিশ সেকেন্ডের যে বেগ সেটা হয়তো আদি বেগ, এবং পঁচিশ সেকেন্ডের সময়টাকেই থেকে কাউন্ট শুরু করতে হতো। তবে এখন বিষয়টা হচ্ছে কি, পঁচিশ সেকেন্ডের আদি বেগ হলো বিশ, তাহলে এখানে আমার ডাটা হিসেবে বিশ ব্যবহার করতে হতো। আর আমি সেখানে প্রথম থেকে শুরু করে সুবিধা কি পাইছি? সুবিধা পাইছি হচ্ছে আদি বেগ শূন্য ব্যবহার করতে পারছি। আচ্ছা, ক্যালকুলেশনে কোথাও যদি শূন্য আসে এটা হিসাব করা সহজ না কঠিন? এই জন্যই কিন্তু আমরা শূন্য নিয়ে আসছি, প্রথম থেকে হিসাবটা করতেছি। কেউ যদি চায় ভাই আমি পঁচিশ থেকে একশো এইটুকু দূরত্ব নিয়ে কাজ করতে পারবো না, অবশ্যই পারবা। পঁচিশ থেকে একশো এই অংশটুকু নিলে এস এর মান কিন্তু তখন আর তুমি একশো বসাইতে পারবা না, এই পঁচিশ থেকে একশো অর্থাৎ পঁচাত্তর বসাইতে হবে। বুঝতে পারছি বিষয়টা? তখন আমরা কিন্তু আবারও সঠিক সময়টা পেয়ে যাব। তখন সময় বের করলে পাবো কি, এইখান থেকে এই পর্যন্ত যাইতে কতক্ষণ সময় লাগছে। জিনিসটা কি ক্লিয়ার? আমরা প্রথম থেকে নিলে সুবিধাটা কি পাচ্ছি? সুবিধা পাচ্ছি কোনো যোগ বিয়োগ করা লাগতেছে না, আমরা সরাসরি শূন্য থেকে ধরতে পারতেছি। আদি বেগটা জিরো ব্যবহার করলে ক্যালকুলেশনটা ইজি হয়ে যাচ্ছে। এবার প্রথম একশো ষাট মিটারের বেলায় একটু হিসাব করি। প্রথম একশো ষাট মিটার দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে তাহলে আবারও দেখো প্রথম থেকে শুরু, তাহলে আদি বেগ শূন্য, আবার ভরবেগ কত বলতো? একশো ষাট মিটার না সরি এটা কয় মিটার? চারশো মিটার, একশো ষাট তো তার ভরবেগ। তাহলে এক্ষেত্রে ভরবেগ চারশো মিটারের জন্য অতিক্রান্ত দূরত্ব কত এবার? এবার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে চারশো মিটার। আমি কিন্তু আবারও প্রথম থেকে ধরছি, যেহেতু প্রথম থেকে ধরছি তাহলে আমার ক্যালকুলেশনটা একটু সহজ হবে। সূত্রটা কি ব্যবহার করতে পারি? S equals to U plus V divided by two into T. তাহলে time equals to two S divided by U plus V, two into চারশো মিটার ডিভাইডেড বাই you এর মান হচ্ছে জিরো, ভি এর মান হচ্ছে এইট। তাহলে এইটা কত আসবে? অবশ্যই দশ সেকেন্ড চলে আসবে। তাহলে দেখুন প্রত্যেকটা পয়েন্টের টাইম এবং ভেলোসিটি আমরা কিন্তু বের করে ফেলতে পারছি। তাহলে উদ্দীপক এবং গ ঘ থেকে প্রাপ্ত তথ্যগুলো ব্যবহার করে যদি আমরা একটা বেগ বনাম সময়ের ছক অঙ্কন করি ছক অঙ্কন করি তাহলে কিন্তু আমাদের গ্রাফ অঙ্কন করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে ছকটা অঙ্কন করার জন্য আমি উপরে রাখলাম বেগ যার একক মিটার পার সেকেন্ড, নিচে রাখলাম সময় যার একক সেকেন্ড। তাহলে দেখো প্রথমে টাইম ছিল জিরো সেকেন্ড, লিখলাম জিরো। তারপরে টাইমটা কত? দেখো পঁচিশ মিটার সরণের সময় টাইম বের হয়েছে গ নাম্বার থেকে টু পয়েন্ট ফাইভ। যখন সরণ হয়েছে একশো মিটার তখন টাইম হয়েছে ফাইভ, যখন সরণ হয়েছে চারশো মিটার তখন সময় কত? টেন।
এবার বেগের মানগুলা বসাই। যখন সরণ হচ্ছে শূন্য তখন বেগও শূন্য, যখন সরি ভরবেগ যখন শূন্য তখন বেগ শূন্য, ভরবেগ যখন চল্লিশ তখন বেগ কত? বিশ, ভরবেগ যখন আশি তখন বেগ কত? চল্লিশ, ভরবেগ যখন একশো ষাট তখন বেগ কত? আশি। তাহলে এখন এই ডাটাগুলো ব্যবহার করে যদি আমরা গ্রাফ আঁকাইতে চাই, খুব কি কঠিন বিষয় হবে? চলো তো দেখি এই পাশের অংশটুকুতে আমরা ওই গ্রাফটা অঙ্কন করে ফেলি। তাহলে দেখো গ্রাফে সাধারণত আমরা কি করি, এক্স অক্ষ বরাবর সময়কে বসাই এবং ওয়াই অক্ষ বরাবর কাকে বসাই? বেগকে বসাই। এক্স অক্ষ বরাবর সবসময় স্বাধীন রাশি হিসেবে সময় বসাই, ওয়াই অক্ষ বরাবর তার অধীন রাশি হিসেবে বেগ বসাই। তাহলে সময়ের সর্বনিম্ন মান জিরো, সর্বোচ্চ মান হচ্ছে দশ। কত করে ব্যবধান নেওয়া যাবে? আমি টু পয়েন্ট ফাইভ করে ব্যবধান নিতে পারি। তাহলে সবগুলা ডাটা একদম সুন্দর করে চলে আসবে। তাহলে জিরো, টু পয়েন্ট ফাইভ, তারপরে দিলাম ফাইভ। অবশ্যই এগুলো স্কেল ধরে সমান করে বসাবা, আমি তো চোখের আন্দাজে বসাচ্ছি, তোমরা সমান করে বসাবা। এইটুকু হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টেন। আর বেগের দেখো সর্বনিম্ন মান শূন্য এবং সর্বোচ্চ মান হলো আশি। কত করে ব্যবধান নেওয়া যায়? বিশ করে নিলেই সুন্দর হয়ে যাবে। তাহলে বিশ, চল্লিশ, ষাট, আশি। এখন জিরো সেকেন্ডের বেগ হলো জিরো, যখন টাইম হলো টু পয়েন্ট ফাইভ তখন বেগ কত? টোয়েন্টি। তাহলে আমাদের বিন্দুটা আসবে এই জায়গায়। যখন সময়ের মান পাঁচ তখন বেগের মান হচ্ছে চল্লিশ, তখন আমাদের বিন্দুটা আসবে এই জায়গায়। যখন বেগের মান সময়ের মান দশ তখন বেগের মান হচ্ছে আশি। তাহলে আমাদের বিন্দুটা আসবে এই রকম একটা জায়গায়। তাহলে দেখো যে বিন্দুগুলা পাইলাম, এই বিন্দুগুলা আমরা যদি যোগ করি তাহলেই আমাদের কাঙ্ক্ষিত গ্রাফ হয়ে যাবে। বিন্দুগুলা যোগ করলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত গ্রাফ হয়ে যাবে। এই গ্রাফের নিচে আলাদা করে ওনার ব্যাখ্যা প্রয়োজন হয়নি, কারণ এই ম্যাথ করার জন্য আমি অলরেডি অনেক ব্যাখ্যা দিচ্ছি। ঘ নাম্বারের জন্য মোটামুটি এটা যথেষ্ট। তবে তুমি চাইলে প্রত্যেকটা অংশের ত্বরণ এখন বের করে দিতে পারো।
এমনিতে দরকার জন্য এটা কি হচ্ছে, এটা লেখাটা না করে।
না, ডট ডট রাখলে কোনো সমস্যা নেই। এটা কেন ব্যবহার করি আমি? দেখো এই যে বিন্দুটা আমরা যেহেতু সাদা কাগজে করতেছি, কখনো তোমরা তো পরীক্ষার হলে অবশ্যই স্কেল ব্যবহার করবে। কখনো এই বিন্দুটা এই যে দেখো এটা কিন্তু এক্সাক্ট দশ বরাবর আসেনি, একটু সরে গেছে খালি হাতে করার কারণে। কিন্তু যদি আমি ডট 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 দিয়ে মিলাই দিই তাহলে স্যারের আর কোনো কনফিউশন থাকবে না যেটা দশ বরাবর আসছে নাকি এর মাঝামাঝি। এটা হচ্ছে সুবিধা। তোমরা যদি স্কেল ধরে করো তাহলে তো কখনোই এদিক ওদিক হওয়ার কথা না, তারপরে ডট ডট দিবা। আর এগুলা রেখা টানা যাবে না কিন্তু।